হরে Krishna. বন্ধুরা, তোমরা কি বলতে পারবে শ্রী রাধারানী শুধু বৃষভানুর বাড়িতেই কেন জন্মগ্রহণ করেছিল আর তার বিবাহ শ্রীকৃষ্ণের সঙ্গে কেন হয়নি? জানতে ইচ্ছে করে? ঠিক আছে, আমি আজকে বলে দিচ্ছি। সবাইকে প্রথমে শুভ radhastami. ঘটনা শুরু হচ্ছে সত্যযুগে। সত্যযুগে যখন দেবতা এবং অসুরদের মধ্যে অমৃতকে নিয়ে লড়াই হচ্ছিল, সমুদ্র মন্থন থেকে যখন অমৃত বেরিয়ে এসেছিল, তখন সেই অমৃতকে পাওয়ার জন্য যখন অসুরেরা দেবতার সঙ্গে ছল করেছিল, তখন শ্রীবিষ্ণু তখন শ্রীবিষ্ণু মোহিনী রূপ ধরে পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন। যে মোহিনী রূপ দেখে ত্রিলোক, স্বর্গ, মর্ত, পাতাল ত্রিলোক মোহিত হয়ে গেছে। সেখানেতে সমস্ত দেবতা, সমস্ত অসুর, দৈত্য, দানব, রাক্ষস, সমস্ত যক্ষ টক্ষ, সমস্ত সমস্ত মানুষ ওই রূপ দেখে মোহিত হয়ে গেছিল। তখন ওই রূপ দেখে শুধু একজন দেবতা, একজন দেবতা ছিল যাকে ওই রূপকে বিয়ে করার না, নিজের মেয়ে রূপে, নিজের পুত্রী, নিজের কন্যা রূপে পেতেছিল। সেই দেবটা হলো সূর্যদেব। সূর্যদেবের এই ভাবনা দেখে শ্রীকৃষ্ণ যে মোহিনী রূপ, তিনি তার দিকে তাকান এবং তিনি বলেন যে আপনি আমাকে এই রূপে পেতেছেন? তখন সূর্যদেব বলে হ্যাঁ, কারণ এই নরম, এই কোমল, এত সুন্দর মোহিনী রূপকে আমি আমার আমার কন্যা হিসেবে পেতে চাই, যাকে দেখে কারো মনে কামনা বাসনা নয়, একটা আলাদাই প্রেম ভাব হবে, যা যে কিনা কামনাকে বিনাশ করে দেবে। তখন শ্রীকৃষ্ণ বলেন যে ঠিক আছে, আমি তোমার কথায় রাজি আছি, তুমি আমার তপ করতে থাকো, আমি তোমার তপস্যায় প্রসন্ন হলে আমি কথা দিচ্ছি আমি অবশ্যই তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করব। তখন সূর্যদেব তারপর থেকেই বলেন যে আমি তাহলে এখন থেকেই তপস্যা করা শুরু করছি। তো তারপর থেকেই সূর্যদেব তপস্যা করছিলেন। তারপরে ত্রেতা যুগ আসে এবং রাম রাবণের যুদ্ধ হয়, আমরা সবাই জানি। সূর্যদেবের তখনও অবতীর্ণ হয়েছিলেন, কিন্তু তিনি আসতে পারেননি। ঠিক তার পরে পরেই যখন দ্বাপর যুগ আসে, তখন শ্রীকৃষ্ণ যখন জন্ম হওয়ার সময় আসে, তখন সূর্যদেব বৃষভাঞ্জির রূপ ধারণ করে আসে, বৃষভাঞ্জির অবতার হয়ে আসে এবং সেই বৃষভাঞ্জির অবতার হয়ে আসে তিনি তপস্যা করছিলেন। কিন্তু তারপরে যখন আসেননি, তখন তিনি ব্রহ্মদেবের তপস্যা করেন। তখন ব্রহ্মদেব এসে বলেন কিনা তুমি চাও, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো। তখন তিনি বলেন যে না, আপনার কাছ থেকে কিছু চাই না, আমি একজনকে চেয়েছিলাম, তিনি আমাকে বলেছিল যে আমার কথা রাখবেন, তিনি হয়তো ভুলে গেছেন, একটু তাকে মনে করে দিন। তখন ব্রহ্মদেব বলে যে না, তিনি ভুলেননি, তার মনে আছে, আমি সাক্ষী রূপে আজ থেকে বর্ষণের একটা পর্বত হয়ে থাকবো। তারপরে তিনি পর্বত রূপে ওখানে বিরাজমান হন এবং তিনি গিয়ে শ্রী বিষ্ণুকে বলেন। তখন শ্রী বিষ্ণু বললেন যে আমি সত্যি ভুলে গেছিলাম। এবার তিনি কিনা আসবে, তার অবতার হওয়ার সময় হয়ে গেছে। তিনি সেই সময় খুব চিন্তায় পড়ে যান যে আমি দেবকী বাসুদেবের কাছে যাব, আমি যশোদা নন্দ রাজার কাছে যাব, কি আমার চারজন মাতা পিতা আছে, আরো দুজন কি করে সম্ভব, সম্ভব হবে না। সেই জন্য তিনি খুব চিন্তা করছিলেন। আর একটা মজার কথা, ঠাকুরজি কোনোদিনও নিজের প্রতিবিম্ব দেখতেন না। সেদিন চিন্তা করতে করতে হঠাৎ করে তার চোখ সামনে থাকা একটা মণির কাছে চলে যায়, যেখান থেকে তার প্রতিবিম্ব দেখতে পায়। তো ওখান থেকে তিনি ভাবনা আসেন এবং ওখান থেকে আপনি যান, ওখান থেকে ঠাকুরজি যান, তার প্রতিবিম্বকে স্থির করান এবং সেই প্রতিবিম্ব শৃঙ্গার করতে থাকেন। আর এমনভাবে শৃঙ্গার করে যাকে দেখে মোহিনীও, শ্রী বিষ্ণু মোহিনীর রূপ ধারণ করেছিলেন, মোহিনীও মোহিত হয়ে যাচ্ছেন।
এখন আমরা বলি না Radha Rani র চোখ, Radha Rani র মুখ, Radha Rani র চরণ, Radha Rani র কেশ, হবে নাই বা কেন? স্বয়ং শ্যাম সুন্দর নিজেই তার শৃঙ্গার করেছিলেন। এবং Radha Rani র সেই শৃঙ্গার হওয়ার পরে যখন তিনি তার শ্যাম বর্ণটাকে সরিয়ে দেন, যেন চন্দ্র সূর্য সমস্ত পুরো প্রকাশ, সমস্ত প্রকাশ যেন সেখান থেকেই আসে, এবং সেই রূপ ধরে তিনি বৃষভাঞ্জীর কন্যা রূপে, পুত্রী রূপে এই পৃথিবীতে অবতীর্ণ হন। আর সেই জন্যই শ্রীকৃষ্ণ আর Radha Rani র বিবাহ সম্পন্ন হয়নি, কেননা বিবাহ করার জন্য দুজন ব্যক্তির দরকার হয়, দুজন ভিন্ন ব্যক্তির দরকার হয়, আলাদা আলাদা ব্যক্তির দরকার হয়, কেউ কোনোদিনও নিজের সঙ্গে বিবাহ করতে পারে না। ঠিক সেই কারণের জন্যই শ্রী Radha Rani এবং শ্রীকৃষ্ণের বিবাহ সম্পন্ন হয়নি। তো এই ছিল আজকের ঘটনা। যারা যারা জানতেন না, ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। radhey radhey, জয় গোবিন্দ, হরে Krishna.